এই যে আলহামদুলিল্লাহ আমার গাছে ওই লাউয়ের কুশি চলে আসছে। আর এগুলি হয়েছে টিকার কুশি, এগুলি টিকে এখন গাছের মধ্যে আমার ফ্লোরা প্রয়োগ করতে হবে যাতে প্রচুর পরিমাণে ফুল নামে। ফুল নামলে পরাগায়ন হবে, পরাগায়ন হলে কিন্তু এগুলি আর নষ্ট হবে না। ওই যে কুশি, লাউয়ের জালি চলে আসছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার পরিশ্রম অল্প দিনের মধ্যেই আল্লাহর রহমতে গাছে ফলন চলে আসছে। তারপরে এই যে আরেকটা, তারপরে আরও ওই দিকে দেখে আসলাম প্রায় 8-10টা জালি আছে। এই পাশে মনে হয় জালি কম নামছে, ওই পাশে জালি নামছে অনেকগুলি। গাছের মধ্যে খুব দ্রুত ফ্লোরা প্রয়োগ করতে হইব গাছে প্রচুর ফুল নামানোর জন্য। এই যে আরেকটা জালি দেখা যাইতেছে, ওই যে ওই জায়গায় তিনটা জালি দেখা যাইতেছে, ওই একই সাথে তিনটা জালি দেখা যাইতেছে। আলহামদুলিল্লাহ।